আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা অনেকেই জানেন যে আমাদের মালবেরির একটি অফার চলতেছে, তো প্যাকেজ অফার এটা আসলে। তো অনেকেই ভিডিও দেখতে চাচ্ছিলেন যে কি কি জাত থাকবে এবং চারার কোয়ালিটি কেমন থাকবে। আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেক চারাতে ফল আছে, আবার ফল নাই, কিছু চারা ফল সহ আছে এবং ফল ছাড়াও আছে। এই যে এটা হলো ভিয়েতনাম মালবেরি, ঠিক আছে, এটার একটা চারা। তারপর এখানে দেখতে পাচ্ছেন চিয়াংমাই 60 মালবেরি, এটার একটা চারা থাকবে। তারপর ফলসহ এমন তুর্কি মালবেরি একটা চারা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানির লং, যেটা রেড কালার হবে, এটার একটা চারা থাকবে। আর এখানে হলো চিকেন ক্ল মালবেরি, তো চিকেন ক্ল মালবেরির একটা চারা থাকবে। তো প্রত্যেকটা চারার কোয়ালিটি আমি যেমন দেখাইছি এমনই থাকবে, কোনোটাতে ফল আছে কোনোটাতে ফল নাই, এই হলো ব্যাপার। তো এই পাঁচটা চারা আমরা সাধারণত মালবেরি 250 টাকা করে বিক্রি করি। তো পাঁচটা চারা হিসাব করলে টোটালি আসে হলো, পাঁচটা চারা হিসাব করলে টোটালি 1250 টাকা প্লাস 150 বা 200 টাকা হোম ডেলিভারিতে, কুরিয়ার চার্জ চলে আসে 150 টাকা বা 200 টাকা। তো হিসাব করলে কিন্তু অনেক চলে আসে, প্রায় হলো আপনার 1400, 1400, 1450 টাকা চলে আসে। তো আমরা এখানে অফার প্যাকেজ দিচ্ছি, সেটা হলো এই পাঁচটা চারা মাত্র 800 টাকা, ঠিক আছে, সঙ্গে কুরিয়ার চার্জ অ্যাড হবে। হোম ডেলিভারিতে নিলে 200 টাকা, আর যদি সুন্দরবনের মাধ্যমে নেন সেক্ষেত্রে 150 টাকা। তো 150 টাকা এই আর কি। তো পাঁচটা চারা টোটালি, পাঁচটা চারার মূল্য হলো 800 টাকা, আর সঙ্গে কুরিয়ার চার্জ অ্যাড হবে। তো যাদের প্যাকেজটি প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01608107766। আমাদের এই নাম্বারে whatsapp আছে, ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।